আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। সেটা হচ্ছে আমরা আজকে জানব কিভাবে উৎপাদক নির্ণয় করতে হয়, কিভাবে উৎপাদক নির্ণয় করতে হয়। এই উৎপাদক থেকে বিভিন্ন পরীক্ষা এবং বিভিন্ন অ্যাডমিশন বা চাকরি পরীক্ষা থেকে মোটামুটি এমসিকিউ হয়ে থাকে। চলুন তাহলে দেখি কিভাবে খুব সহজে এবং সুন্দরভাবে আমরা খুব তাড়াতাড়ি উৎপাদক নির্ণয় করতে পারি। চলুন তাহলে দেখি। দেখেন এখানে আমি বোর্ডে দুইটা উৎপাদক লিখছি। একটা হচ্ছে যে nine x y square plus twenty four x plus sixteen, আর এটা হচ্ছে three x square plus x minus ten. চলুন তাহলে আমরা প্রথমটা একটু করার চেষ্টা করি। তাহলে এখানে দেখেন যে প্রথম উৎপাদক কি ছিল, যে nine x square twenty four x plus sixteen. তাহলে এখানে এই উৎপাদকের মধ্যে পদ আছে কয়টা? তিনটা। এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ, এটা হচ্ছে তৃতীয় পদ। সর্বপ্রথম কথা আমরা তার উৎপাদক করতে বলবে ওটার প্রথম পদ এবং শেষ পদ এর সাংখ্যিক সহগগুলো আমরা কি করব, গুণ করব। তাহলে এখানে দেখেন প্রথম পদ নাইন ওয়াই স্কয়ার, তাহলে এর সাংখ্যিক সহগ কত? এক্স স্কয়ারের সহগ হচ্ছে নাইন, আর এখানে ধ্রুবক কত আছে? সিক্সটিন। তাহলে প্রথম পদ এবং শেষ পদ আমরা কি করব, সাংখ্যিক মানগুলোকে কি করব, গুণ করব। তাহলে দেখি যে সিক্সটিন এর সাথে যদি আমরা নাইন গুণ দেই তাহলে কত আসতেছে, কত আসতেছে একশো চুয়াল্লিশ। এখন এই একশো চুয়াল্লিশ সংখ্যাটাকে আমাদেরকে লসাগু করার মাধ্যমে ভাঙাইতে হবে, অর্থাৎ এটাকে এমন ভাবে ভাঙাইতে হবে যাতে ওই দুই সংখ্যা যোগ বা বিয়োগ করলে আমাদের টোয়েন্টি ফোর মিলাইতে হবে। তাহলে আমাদের এই একশো চুয়াল্লিশ সংখ্যাটিকে এমন ভাবে ভাঙাইতে হবে, অর্থাৎ কি গুণনীয়ক করে বের করতে হবে দুইটা গুণনীয়ক, যেই দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ করলে আমরা কত পাবো, টোয়েন্টি ফোর পাবো। তাহলে চলুন তাহলে দেখি এটা গুণনীয়কটা তাহলে আমরা করে নেই। তাহলে দেখেন একশো চুয়াল্লিশকে যদি আমরা প্রথমত দুই দিয়ে ভাগ করি তাহলে কত আসতেছে, বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ। আবার যদি দেই দুই দিয়ে তাহলে কত আসবে, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, হাতে থাকলো এক, তাহলে বারো, ছয় দুগুণে বারো, ছত্রিশ দুগুণে বাহাত্তর। আবার যদি দুই দিয়ে দেই তাহলে কত আসতেছে? আঠারো দুগুণে ছত্রিশ। আবার যদি দুই দিয়ে দেই তাহলে কত আসতেছে? নয় দুগুণে আঠারো। আবার দুই, এবার তিন দিয়ে দিই, তিন তিনে গুণ করলে হয় নয়। তাহলে এখন আমরা কত মিলাবো? অর্থাৎ একশো চুয়াল্লিশ মিলাবো এবং ওই দুই সংখ্যা দুই সংখ্যা যোগ বা বিয়োগ করে আমরা কত মিলাবো? টোয়েন্টি ফোর মিলাবো। তাহলে দেখেন তিন গুণন দুই গুণন দুই, তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। আবার যদি গুণ করি কত হইল? বারো। আবার দেখেন তিন গুণন দুই গুণন দুই ইকুয়াল কত? বারো, অর্থাৎ টোয়েন্টি ফোর। তাহলে দেখেন তাহলে এই যে বারো মোট উৎপাদক এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হয়েছে কিন্তু। তাহলে দেখেন এই ছয়টা উৎপাদক এর মধ্যে আমরা তিনটা তিনটা করে নিয়েছি, যে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। আবার এই বারো এবং বারো গুণ করলে হবে কত? একশো চুয়াল্লিশ। আবার বারো এবং বারো যোগ করলে কত হবে? সেটা হবে চব্বিশ। তাহলে আমি প্রথমে বলছিলাম যে এখানে একশো চুয়াল্লিশকে এমন ভাবে এমন দুইটা গুণনীয়ক বের করতে হবে যেই গুণনীয়ক দুইটা যোগ বা বিয়োগ করলে মধ্যপদটা মিলবে, অর্থাৎ দ্বিতীয় পদটা মিলবে, দ্বিতীয় পদের সাংখ্যিক মানটা মিলবে। তাহলে মিলছে তো দেখেন যে বারো এবং বারো যোগ করলে কত হয়? অর্থাৎ বারো প্লাস বারো যোগ করলে হয় চব্বিশ। আবার বারো গুণন বারো গুণ করলে কত হয়? একশো চুয়াল্লিশ। তাহলে আমাদের উৎপাদক দুইটা হচ্ছে যে বারো আর বারো। এবার আমরা সাজাই করব। তাহলে প্রথম পদটা লিখলাম nine x square plus twelve x plus twelve x plus sixteen. এরপর আমরা কি করব? কমন নিব। তাহলে কমন নেই, কত কমন নিব? দেখেন এখানে আছে নাইন এক্স স্কয়ার, এখানে আছে টুয়েলভ এক্স। তাহলে যদি আমরা এখান থেকে থ্রি এক্স কমন নিই তাহলে কত থাকবে? নাইন এক্স স্কয়ারকে যদি আমরা থ্রি এক্স দিয়ে ভাগ করি তাহলে কত থাকবে? তিন তিনে নয়, তাহলে থ্রি এক্স প্লাস, এবার আমরা বারো এক্স কে ভাগ করব কত দিয়ে? থ্রি এক্স দিয়ে। তাহলে তিনে চারে বারো, তাহলে ফোর ফোর। এবার আমরা এই দুইটার মধ্যে কমন নিব। তাহলে দেখেন এখানে একটাতে এক্স আছে, একটাতে এক্স নাই। তাহলে আমরা প্রথমত কি কমন নিব?
চার কমন নেই, ফোর যদি কমন নেই তাহলে কত থাকছে, তাহলে টুয়েলভ এক্স কে যদি আমরা ফোর দিয়ে ভাগ করি তাহলে তিনে চারে বারো, থ্রি এক্স প্লাস এবার আমরা সিক্সটিনকে ভাগ করবো কত দিয়ে, ফোর দিয়ে, তাহলে ষোলোকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে কত, চার চারে ষোলো। তাহলে এখানে দেখেন আমরা কি কি পাইলাম, একটা পাইলাম থ্রি এক্স প্লাস ফোর, আর একটা পাইলাম থ্রি এক্স প্লাস ফোর, অর্থাৎ এই দুইটার মধ্যে একটা নিব আর এইটাই আর এটাই একটা নিব। এটাই হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। দেখেন খুব সহজে কিন্তু আমরা করতে পারলাম। চলুন তাহলে এইভাবে আরেকটা প্র্যাকটিস করি। R plus x minus ten. তাহলে এখানে দেখেন এখানে প্রথম পদ কত, প্রথম পদ অর্থাৎ প্রথম পদ হচ্ছে থ্রি এক্স স্কয়ার, দ্বিতীয় পদ হচ্ছে এক্স এবং তৃতীয় পদ হচ্ছে টেন। তাহলে এখানে আমরা প্রথম পদ এবং শেষ পদের সাংখ্যিক অর্থাৎ সংখ্যা যেগুলো আছে এই দুইটাকে আমরা প্রথমত গুণ করে নিব। তাহলে এখানে প্রথম পদের এক্স স্কয়ারের সহগ আছে কত থ্রি, আবার শেষ পদ আছে কত টেন। তাহলে গুণ করলে হয়তো কত হয়, সেটা হচ্ছে তিন দশে তিরিশ। এবার আমরা এই তিরিশ সংখ্যাটিকে এমন ভাবে ভাঙাবো অর্থাৎ গুণনীয়ক বের করব যে ওই দুই সংখ্যাটি অর্থাৎ ওই দুইটি সংখ্যা যোগ বা বিয়োগ করলে আমাদের কত মিলবে, ওয়ান মিলবে। তাহলে এর সাথে সহগ কত আছে, ওয়ান আছে। কিন্তু ওয়ান কোন সংখ্যার সাথে যদি সহগ ওয়ান থাকে সেটা সাধারণত দেওয়া হয় না, তবে এটা বুঝে নিতে হবে যে এখানে ওয়ান আছে। তাহলে এখানে আমাদের কত মিলাইতে হবে, ওয়ান মিলাইতে হবে। তাহলে চলুন তাহলে আমরা এবার তিরিশের গুণনীয়ক বের করি। তাহলে প্রথমে আমরা একে দুই দিয়ে ভাগ করি, তাহলে পনেরো দুগুণে তিরিশ। এবার আমরা কত দিয়ে ভাগ করব, এবার আমরা তিন দিয়ে ভাগ করব, তিন পাঁচে পনেরো, দুইয়ে গুণ করলে কত হয়, তিন গুণন দুই ইকুয়াল সিক্স আর ফাইভ। তাহলে এই যে তিন দুগুণে ছয় আর হচ্ছে পাঁচ, আবার পাঁচ আর ছয়ে গুণ করলে কত হয়, পাঁচ গুণন ছয় গুণ করলে কত হয়, তিরিশ হয়। তাহলে আমরা তিরিশকে ভাঙাচ্ছি, ভাঙে উৎপাদক দুটো পাচ্ছি কি কি, একটা হচ্ছে ফাইভ আর একটা হচ্ছে সিক্স। আবার সিক্স থেকে যদি ফাইভ বাদ দেওয়া হয় তাহলে সেখানে কত পাবো, ওয়ান পাবো। তাহলে আমাদের উৎপাদক দুইটা কি কি হলো, একটা হলো ফাইভ সিক্স, একটা হলো ফাইভ, অর্থাৎ পাঁচ ছয় তিরিশ। আবার ছয় থেকে যদি এক বাদ দেওয়া হয়, আবার সিক্স থেকে যদি ফাইভ বাদ দেওয়া হয় তাহলে কত পাবো, ওয়ান পাবো। চলুন এবার আমরা করি। তাহলে আমরা তাহলে প্রথম পদ লিখলাম three x square plus six x minus five x minus ten. তাহলে দেখেন যে পাঁচ আর ছয়ে গুণ করলে হয় কত? তিরিশ। আবার ছয় থেকে যদি পাঁচ বাদ দেওয়া হয় তাহলে কত হবে? এক। এবার আমরা কি করব? কমন নিব। তাহলে কমন নেই, তাহলে থ্রি এক্স কমন নিলাম, তাহলে কত থাকবে? থ্রি এক্স স্কয়ার থেকে থ্রি এক্স কমন নিলে থাকবে এক্স প্লাস, এবার আমরা সিক্স এক্স কে থ্রি এক্স দিয়ে ভাগ করব, তাহলে কত হবে? তিন দুগুণে ছয়, টু। এবার আমরা মাইনাস ফাইভ ফাইভ কমন নিব, তাহলে এবার ফাইভ এক্স কে যদি ফাইভ দিয়ে ভাগ করি তাহলে কত আসবে? সেটা হচ্ছে এক্স। আবার এবার আর যদি আমরা দেখেন এখানে আমাদের কি মিলাইতে হবে? মাইনাস মিলাইতে হবে, তাহলে এখানে আমরা কি নিব? প্লাস নিব, তাহলে প্লাস এ মাইনাস এ মাইনাস। এবার আমরা টেন কে কত দিয়ে ভাগ করব? ফাইভ দিয়ে। তাহলে টেন কে যদি আমরা ফাইভ দিয়ে ভাগ করি তাহলে কত পাচ্ছি? পাঁচ দুগুণে দশ, টু। তাহলে এখানে এক্স প্লাস টু, এখানেও এক্স প্লাস টু। আর উৎপাদক সবসময় সাধারণত এই দুইটা পদের সবসময় কি থাকবে? মিল থাকবে। তাহলে এখানে এই দুইটার মধ্যে আমরা প্রথমত একটা নিয়ে নিলাম এক্স প্লাস টু, আর এখানে থ্রি এক্স আর এখানে মাইনাস ফাইভ, এটা মিলে একটা থ্রি এক্স মাইনাস ফাইভ। এভাবে আমরা খুব সহজে উৎপাদকে বিশ্লেষণ নির্ণয় করতে পারবো। তবে যারা আমার ভিডিও দেখেন এবং লাইক, কমেন্ট বা শেয়ার করেন না, আপনারা বলেন যে আমরা আপনার ভিডিও পাই না, এটা এর জন্য আপনারাই দায়ী। আপনারা যদি ভিডিওটিতে ভিডিওর মাঝখানে কমেন্ট বা লাইক করেন বা ফলো করেন তাহলে অবশ্যই এবং বেল বাটনটি অন করে রাখবেন, আমি পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা খুব সহজেই ভিডিওটি দেখতে পারবেন। এরকম আরও উপকারী শিক্ষামূলক ও ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।